টিকটক করতে গিয়ে দোতলা ছাদ থেকে, বাসার ছাদ থেকে কিন্তু মৃত্যু হয়েছে এক কিশোরের, বয়স 16 আনুমানিক। এবং ইতিমধ্যে তাকে সিলেটের যে এমএজি ওসমানী মেডিকেলের ইমার্জেন্সি আছে সেখানে নিয়ে আসা হচ্ছে এবং ইতিমধ্যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা জানতে পেরেছি, কিছুক্ষণ আগে আসলে জানতে পেরেছি যতটুকু যে সিলেটের দক্ষিণ সুরমা যে রয়েছে থানাধীন, সেখানে একটি এলাকার দোতলা থেকে তিনি পড়েছিলেন এবং তারপর তিনি মৃত্যুবরণ করেন। তিনি টিকটক করার জন্য, টিকটক ভিডিও বানানোর জন্য আসলে তিনি বাসার ছাদে ছিলেন এবং এক পর্যায়ে আসলে তিনি খেয়াল করেননি সম্ভবত, তারপর নিচে পড়ে মারা যান এবং তাকে ইতিমধ্যে সিলেট ইমার্জেন্সি যে এমএজি ওসমানী মেডিকেল রয়েছে সেই ইমার্জেন্সিতে ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে এবং তিনি ইতিমধ্যে কিন্তু মৃত্যুবরণ করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন এবং আপনাদের আসলে দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে কিছুক্ষণ আগেই কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে ইতিমধ্যে এবং আমি দেখানোর চেষ্টা করছি বিশেষ করে। এবং এখানে যারা রয়েছেন, তাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করবো এবং বিষয়টি জানানোর চেষ্টা করছি আপনাদেরকে, যে যেহেতু বিষয়টি আসলে অনেক সেন্সিটিভ এবং আমরা যতটুকু জানতে পেরেছি তিনি টিকটক ভিডিও বানাতে ছিলেন এবং টিকটক, সেই বিষয়টি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং বিশেষ করে যারা
কিশোর মৃত্যু হয়েছে, আসলে সেই পরিবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য এবং সবর করার তৌফিক দান করেন।
ধন্যবাদ জানাচ্ছি এবং ভাই, তারা আইছেন, তারা লগে।
সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেকেই বা অনেকেই কিন্তু সেটি ছেড়ে থাকেন।
কে আইছেন? ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন।
চাচা আইছেন নাকি আপনি? এবং পরিবার পরিজন।
এই জায়গা দেখছি আমরা লাশটা দুপুরে 5টার সময় লাশটা দেখছি, ওনারা মানে চলে নিয়ে গেছে, ওনারা পুলিশ কেস হবে, এই কারণে মানে চলে গেছে। আবার দেখছি এখন বলতেছে যে আজকে মানে এখনই লাশটা মানে হয়েছে, কিন্তু এই লাশটা ওনার বড় ভাই আমার জানা মতন যে 3টার দিকে আনছে এই লাশটা। এখন বর্তমানে কি কারণে আনছে বলতে পারি না।
আচ্ছা, আমরা জানতে চাই, আসলে এই যে 16 বছরের কিশোরের একটি মরদেহ, যে কিশোরের ভাই, বড় ভাই বলছিল, আসলে কিভাবে তার মৃত্যু হয়েছে জানেন কিনা?
আমি জিজ্ঞাসা করছিলাম বড় ভাইকে, বলছিলাম, "ভাই, কি হয়েছে?" উনি বলছে যে, "ভাই, ছাদে উঠছে, ছাদে ওঠার কারণে ভাই টিকটকের পিছে দিয়া পড়ে মারা গেছে।"
তাদের বাড়ি কোথায় জানেন কিনা?
বাড়িটা বলছে কি, দরাদরপুর, দরাদরপুর।
দরাদরপুর। দরাদরপুর।
আমরা, হ্যাঁ।